আজকের ডেলিভারিটি যাবে রাজশাহী জেলা রেলগেট স্টেশনে ৩০ দিন বয়সে ৩০ পিস অরিজিনাল জাপানি জাতের মহিলা কোয়েল পাখি। যে আপু পাখিগুলো নেবেন উনি রাজশাহী রেলগেট স্টেশন থেকে ডেলিভারিটি সংগ্রহ করবেন, কারণ আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, তাই তিনি রেলগেট স্টেশন থেকে পাখিগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। তারই আলোকে আমি উনার জন্য বেছে বেছে বাছাই করে 100% মহিলা কোয়েল পাখিগুলো ধরছি এবং ঝুড়িতে রাখছি। পাশাপাশি একটি বিষয় লক্ষ্য রাখছি যেন পুরুষ কোয়েল পাখি না যায়, কারণ উনি ডিমের জন্য পাখিগুলো পালন করবেন, আর শুধুমাত্র ডিমের জন্য কোয়েল পাখি পালন করলে পুরুষ কোয়েল পাখির প্রয়োজন হয় না। তাই আমি 100% মহিলা কোয়েল পাখি দেওয়ার সর্বাত্মক চেষ্টা করছি। পাখিগুলো ধরতে ধরতে আমাদের ডেলিভারি সিস্টেমটি আপনাদের বলে রাখি। আমরা অগ্রিম পেমেন্ট নিয়ে কোয়েল পাখি বাস পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর ভাড়া প্লাস বাস কন্ট্রাক্টরকে কিছু বকশিস দিতে হয়, এটি হলো ডেলিভারি চার্জ। আমাদের ফার্মের লোকেশন থেকে বাস কাউন্টার 1.5 থেকে 2 কিলোমিটার পথ, তাই পাখির ঝুড়িগুলো রেডি করে একত্রে রশি দিয়ে সুন্দর করে বেঁধে পার্সেলটি রেডি করে বাসের উদ্দেশ্যে রওনা হলাম। বাস কাউন্টারে গিয়ে পার্সেলটি বুকিং দিয়ে বাসের জন্য অপেক্ষা করতে লাগলাম। বাস আসার পর পার্সেলটি বাসে তুলে দিয়ে বাস কন্ট্রাক্টরের নাম্বার নিলাম এবং যে আপু পাখিগুলো নেবেন ওনার নাম্বারটি বাস কন্ট্রাক্টরকে দিলাম, যাতে করে দুজন দুজনের সাথে কথা বলে পার্সেলটি কোথায় নামিয়ে নিলে দুজনের সুবিধা হয় এ বিষয়ে আলোচনা করতে পারেন এবং দুজন দুজনের খোঁজখবর রাখতে পারে। পাখিগুলো বাসে তুলে দেওয়ার 2 থেকে 2.5 ঘন্টা পর একটি ভিডিও ফুটেজ পাঠিয়ে উনি আমাকে ধন্যবাদ জানিয়ে বলল, আলহামদুলিল্লাহ উনি ওনার পাখিগুলো ঠিকঠাক হাতে পেয়েছেন। আমি তখন ওনাকে welcome জানালাম এবং পাখির ঔষধ ও খাবার সম্পর্কে বিস্তারিত বললাম। আর এভাবে আমরা সারা বাংলাদেশের 64 জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং 0-1 দিনের বাচ্চা থেকে যে কোনো বয়সে পাখির অর্ডার করতে অথবা পাখির বর্তমান বাজার সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ আনতে Shahin&Pets কোয়েল হ্যাচারী, লোকেশন নাদোসত্তর বাজার, তারা, সিরাজগঞ্জ, মোবাইল নাম্বার 01620929252। এই নাম্বারে কথা বলে যে কোনো বয়সের কোয়েল পাখির বর্তমান বাজার জেনে সুলভ মূল্যে আমাদের নিকট থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।